চলতি বছরের 26শে মার্চ মেঘনা মিলের কাছে গুলিতে আহত হন এক ব্যক্তি। ঘটনায় নাম জড়ায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর। দায়ের হয় মামলা। কলকাতা হাইকোর্টের নির্দেশ গঠন করা হয় বিশেষ তদন্তকারী দল বা এসআইটি। সেই তদন্তকেই আরো এগিয়ে নিয়ে যেতে প্রাক্তন সাংসদের বাড়ির চারপাশে বসানো হলো আধুনিক 3D scanner camera. যদিও প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর দাবি, তার এই প্রযুক্তির ওপর কোনো ভরসা নেই। হুঁশিয়ারি দিলেন হাইকোর্টে যাওয়ার। সূত্রের খবর, কেবলমাত্র বাড়ির চারপাশেই নয়, মেঘনা মিল থেকে শুরু করে সারা রাস্তা জুড়ে বসানো হয় ক্যামেরা। বেশ কয়েকদিনের ব্যবধানে ব্যারাকপুরের এই অঞ্চল রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র তদন্তের স্বার্থেই নয়, এলাকাবাসীদের নিরাপত্তারও কাজ করবে এই যন্ত্র।
আমার ভরসা নেই।
কেন?
আমি তো আবার হাইকোর্টে যাব, এই এদের যা রিপোর্ট পাঠাবে আমি বলবো এদের এই পুলিশ, স্টেট পুলিশের সিটের উপরে আমার কোনো ভরসা নেই।
কারা কারা কি
আমি হাইকোর্ট দ্বারস্থ হবে, বলবো এখানে সিবিআই কে বা এনআইএ কেও ইনভলভ করা হবে।
ওয়ান টাইম বিচার হচ্ছে দাদা,
কেন কেন
হ্যাঁ,
ওয়ান টাইম বিচার হচ্ছে।
কেন সিবিআই
এদের উপরে কি ভরসা করবে আপনি বলুন? আমি এখানে বসেছি, পাশে বোম চলতে আমি কি বলবো? বিহাইন্ড আমার, আমি যেখানে বসেছিলাম তার পাশে
8 মাস পরে কি তথ্য আছে এখন? 8 মাস পরে তদন্ত
কিছু নেই, পাওয়া যাবে না।
কিছু পাওয়া যাবে? কেন?
কিন্তু আচ্ছা, 8 মাস পরে বোমের স্কট কি পাওয়া যাবে? কতবার বৃষ্টি হয়েছে, কতবার হয়েছে, ফর্মালিটি, বাস, জাস্ট লাইক ফর্মালিটি। প্রথম দিন থেকে যদি আমি এফআইআর যেটা করেছিলাম, যদি তার তদন্ত হতো তাহলে এরা অ্যারেস্ট হতো। কিন্তু আমাকে এখন বাধ্য হয়ে এই মামলাটা রেখে, মামলার মধ্যে কোর্টের অর্ডারে রিভাইজ করার জন্য আমাকে কোর্টে বলতে হবে কি এটা শুধু এদের উপরে ভরসা না করে সেন্ট্রাল এজেন্সিকেও দেওয়া উচিত, বিশেষ করে এনআইএ কে, যখন বম চলেছে এনআইএ কে দেওয়া।